কিছু কান্না থাকে যা শব্দ দিয়ে বোঝানো যায় না, কিছু আরতি থাকে যাকে প্রকাশ করার মতো ভাষা খুঁজে পাওয়া যায় না, আর কিছু প্রার্থনা সে শুধু নীরব রাতে ভাঙা জানলার ধারে চুপচাপ বসে থাকে। আমরা যখন জীবনের ক্লান্তি, দায়িত্ব আর সম্পর্কের ভারে থমকে যাই, ঠিক তখনই মহাবিশ্ব পাঠায় এক অদৃশ্য সংকেত, এক অলৌকিক বার্তা। এঞ্জেল নাম্বার 4545। এই সংখ্যাটার ভিতর লুকিয়ে আছে এমন এক আলোক রেখা যা অন্ধকারের বুক চিরে তোমাকে এগিয়ে যেতে বলে। প্রাচীন বিশ্বাস বলে মহাবিশ্ব সরাসরি কথা বলেন না, তিনি সংকেত পাঠান, আর সংখ্যা হলো সেই নীরব ভাষা, সেই সংকেত। 4545 সেই সংখ্যা যা বলে তোমার আত্মা এখন পরিবর্তনের পথে, তুমি তৈরি হও। জীবনে এমন একটা সময় আসে যখন চারদিকের সম্পর্ক, দায়িত্ব, কাজের চাপ আমাদের ভিতরটাকে একেবারে নিষ্প্রাণ করে দেয়। তখন 4545 বলে ওঠে, তুমি শুধু সংসারের বোঝা বয়ে বেড়ানোর জন্যই পৃথিবীতে আসোনি, তুমি এক অপার্থিব আত্মা, তোমারও অধিকার আছে শান্তির, সুখের। তাহলে কিভাবে ব্যবহার করবে এই 4545-এর শক্তি? প্রথমত ভরসা করতে হবে নিজের মন আর সত্তার উপর। এই সংখ্যা দেখা মানে মহাবিশ্ব তোমাকে ডাকছেন আত্মশুদ্ধির পথে। প্রতিদিন ভোরে সূর্য ওঠার ঠিক আগে নিজের নাম ধরে ডাকো নিজেকে। নিজেকে জিজ্ঞাসা করো, আমি কে? এই জীবনে আমার আসল দায়িত্বটা কি? 4545 বলছে, আত্মার পরিচর্যা ছাড়া এই সংসার অর্থহীন। বন্ধুরা, শুধু টাকা, কাজ আর দায়িত্বে ডুবে গেলে জীবন একসময় নিষ্প্রাণ হয়ে যায়। তাই প্রতিদিন অন্তত 5টা মিনিট নিজের সঙ্গে কথা বলো, বাতাসে কান পাতো, প্রকৃতির শব্দ শোনো, এই মহাবিশ্বের সাথে একাত্ম হও। 4545-এর আরও এক গোপন বার্তা আছে। সে বলে, তোমার দায়িত্ব আছে, তবে তার জন্য নিজের অন্তরাত্মাকে স্যাক্রিফাইস করে দিও না যেন। পরিবারের প্রতি, কাজের প্রতি দায়িত্ব পালন করো, কিন্তু নিজের প্রতিও তো দায়িত্ব আছে। তাই নিজের হৃদয়ের কথাগুলো শোনো। প্রাচীন ভারতীয় দর্শনে বলা হয়, অতিশয় সংসার প্রেমে আত্মা ক্লান্ত হয়ে যায়, আর অতিশয় বৈরাগ্যে জীবন শূন্য হয়ে ওঠে। এঞ্জেল নাম্বার 4545 আমাদের শেখায়, এই দুইয়ের মাঝামাঝি একটা সেতু বাঁধো। প্রতিদিন অন্তত একটি কাজ করো যা শুধুমাত্র তোমার জন্য, নিজের জন্য। একটা গান শোনো, একটা গাছের পাশে গিয়ে দাঁড়াও, নিজের পুরনো ছবি দেখে এসে ওঠো, ঠিক ছোট্ট একটা শিশুর মতো। বন্ধুরা, তোমরা জানো না, অথচ এই 4545 প্রতিদিন তোমার জীবনে হাজারটা বার্তা পাঠায়।
হয়তো আজ সকালে হঠাৎ করে এক অচেনা পাখির ডাক, হয়তো বা রাস্তার ধারে হঠাৎ করে কোনো দোকান থেকে বেজে ওঠা কোনো পুরনো গান, হয়তো বা ফোনের সময় দেখলে সেখানে সময় দেখাচ্ছে 4:54। এই সব কিছুই মহাবিশ্বের ইশারা। তিনি বলছেন, তুমি ভালোই আছো, শুধু নিজের ভেতরের শক্তিটাকে বিশ্বাস করো। সবচেয়ে বড় কথা হলো 4545 তোমাকে শিখিয়েছে নিজের শত প্রবৃত্তির প্রতি ভরসা করতে। তোমার জীবনের সব উত্তর অন্য কেউ তোমাকে দিতে পারবে না। তোমার মনই জানে কখন কার থেকে দূরে থাকতে হবে আর কখন নতুন পথ বেছে নিতে হবে। প্রাচীন শাস্ত্র বলে মনই পরম গুরু, যদি তুমি তাকে ঠিক করে বুঝতে পারো। আর মনই হলো সবচেয়ে বড় শত্রু, যদি তুমি তাকে অবহেলা করো। তাই বন্ধুরা, এঞ্জেল নাম্বার 4545-এর দেখা পেলেই থেমে যেও, চোখ বন্ধ করে একটু চিন্তা করো, এই মুহূর্তে তোমার মন কি বলতে চাইছে। চুপচাপ সে যে শব্দটা পাঠাবে সেটাই তোমার পথ। জানি তোমাদের অনেকের জীবনেও এই 4545 দেখা দিয়েছে, হয়তো তুমি বুঝতে পারোনি, হয়তো অবহেলা করেছ, কিন্তু আজ থেকে লক্ষ্য করো, এই সংখ্যার মধ্যে লুকিয়ে আছে এক অনন্ত আশীর্বাদ, এক আকাশ ভরা শান্তি। কমেন্ট করে জানিও এই সংখ্যা কিভাবে তোমার জীবনে প্রথমবার এসেছিল। তোমার গল্প হয়তো অনেক মানুষের জীবন বদলে দিতে পারে, তাদের চিন্তা ভাবনাকে পরিবর্তন করতে পারে। মহাবিশ্ব তোমার পথ আলোকিত করুন। বন্ধুরা, জীবনটা বড়ই অদ্ভুত। যখন তোমার চারপাশের আলোগুলো একে একে নিভে যেতে থাকে, চারদিকে শুধুই অভাব, অনটন আর একাকিত্ব ঘিরে ধরে, ঠিক তখনই এক অদৃশ্য সংখ্যা তোমার জীবনে প্রবেশ করে। হ্যাঁ, এঞ্জেল নাম্বার 4545। এই সংখ্যার ছায়ায় মহাবিশ্বের বার্তা তোমার কাছে আসে। এটা কিন্তু শুধুমাত্র একটা সংখ্যা নয়, এটা এক অলৌকিক বার্তা, মহাবিশ্বের নীরব ডাক। বন্ধুরা, তোমরা হয়তো অনেকেই জানো না এই সংখ্যাটা আসলে কি বলতে চায়। আজ বলবো তোমাদের, খুব মন দিয়ে শোনো কিন্তু। জীবনে আমরা সবাই এমন কাউকে খুঁজি যে মানুষটা হবে আমাদের নিজের, একান্ত নিজের, শরীর নয়, আত্মার সঙ্গী, যাকে বলে টুইন ফ্লেম। একই আত্মা, দুই দেহ। 4545 দেখা মানে মহাবিশ্ব তোমাকে জানিয়ে দিচ্ছেন তোমার সেই মনের সঙ্গী খুব কাছাকাছি এসে গেছে, শুধু তুমি একটু ধৈর্য ধরো। এই সংখ্যা যখন বারবার চোখের সামনে আসতে থাকে, তখন বুঝে নাও বন্ধু, প্রাক্তন ভুল সম্পর্ক, কষ্টদায়ক মুহূর্তগুলো আস্তে আস্তে তোমার জীবন থেকে সরে যাচ্ছে। আর তোমার টুইন ফ্লেম যে সত্যিকারের ভালোবাসতে জানে তোমাকে, সে ধীরে ধীরে এগিয়ে আসছে তোমার দিকে। প্রাচীন বিশ্বাস বলে, একটি আত্মা যখন অপর একটি আত্মাকে খুঁজতে থাকে, তখন মহাবিশ্ব সংকেত পাঠান সংখ্যার মাধ্যমে। আর এঞ্জেল নাম্বার 4545ই হলো ঠিক সেই সংকেত। যখন বারবার টাকা আসছে, আবার কোথাও যেন অজানা অভিশাপে সব শেষ হয়ে যাচ্ছে, হাতের টাকাগুলো গলে যাচ্ছে হাত থেকে বালির মতো করে, বাড়ির মানুষ অসুস্থ, চাকরি নেই, ঠিক সেই সময় 4545 যদি দেখতে পাও তুমি, তাহলে বুঝতে হবে অর্থের রাস্তা এবার খুলতে চলেছে। এটা শুধু টাকার জন্য নয় বন্ধুরা, মনের দারিদ্র, জীবনের সংকোচ, ভাগ্যের শিকল সব খুলে দেবে একে একে। এই সংখ্যা যখন আসে তখন বলো, আমি সম্পূর্ণ মুক্ত, মহাবিশ্বের আশীর্বাদে আমার অর্থপ্রাপ্তির পথ খুলছে। প্রাচীন তন্ত্র বলে সংখ্যার শক্তি মানে জীবনের দরজা খুলে যাওয়া। 4545 সেই দরজার চাবি। জীবনে একটা নিজের বাড়ি হোক, নিজের গাড়ি হোক, এই স্বপ্ন তো আমরা সবাই দেখি, তাই না? কিন্তু সব সময় তো তা পূরণ হয় না। দারিদ্র, ভাগ্য, গ্রহ নক্ষত্রের খেলা কত কি না চালনা করে আমাদের এই জীবনটাকে। 4545 সেই বাধাগুলো ভেঙে ফেলার বার্তা। এই সংখ্যা মানে তোমার জমি, তোমার ঠিকানা, তোমার গাড়ি প্রস্তুত, এখন শুধু তোমার বিশ্বাসটা দরকার। এই নাম্বার দেখলে বুঝতে হবে জীবনের স্বপ্নগুলো পূরণ হওয়ার আগে মহাবিশ্ব তোমার শেষ পরীক্ষা নিতে চলেছে। তোমাকে দুঃখ দেবে, তোমার কাছের লোকেরা তোমাকে ছেড়ে যাবে, টাকা আটকে যাবে। কিন্তু বন্ধু, ভেঙে পড়লে চলবে না, কারণ 4545 দেখার মানেই তুমি শেষ ধাপে পৌঁছে গেছো। তোমার সাকসেস তোমার ঠিক দোরগোড়ায় এসে দাঁড়িয়ে আছে। সবচেয়ে ঘন অন্ধকার হয় ভোরের ঠিক আগে, আর সেই ভোরের ঠিক আগে সংখ্যার বার্তা আসে। এঞ্জেল নাম্বার 4545 সেই ভোরের আলোর চিহ্ন। জীবনে যখনই 4545 দেখবে, ঘড়ির সময়, গাড়ির নাম্বার প্লেটে, ফোনের নাম্বারে বা কোথাও হঠাৎ করে যদি দেখো, চোখ বন্ধ করে বলবে, আমি ধন্য, আমি মুক্ত, মহাবিশ্ব আমার টুইন ফ্লেম অর্থ, বাড়ি, গাড়ির ব্যবস্থা করে রেখেছেন, আমি শুধু গ্রহণ করব এইবার। এটা প্রতিদিন 5 বার বললে দেখবে একটা একদম অচিন শক্তি তোমার জীবন বদলে দেবে। চোখের জলে মহাবিশ্বের উপস্থিতি টের পাবে। আজ থেকেই লক্ষ্য রাখো, 4545 তোমার জীবনের কাঙ্ক্ষিত সেই ম্যাজিক। মহাবিশ্ব তোমার জীবনে ভালোবাসা, টাকা, বাড়ি, গাড়ি, শান্তি, সুখ সব দিয়ে তোমাকে পরিপূর্ণ করে তুলবেন। বিশ্বাস যখন ক্লান্ত হয়ে পড়ে, ভাঙা ঘরের দেওয়ালের মতো ভিতরটা হু হু করে ফাঁকা হয়ে যায়, ঠিক তখনই সমস্ত আশা নিভে যেতে বসে।
যখন মনে হয় সব শেষ, ঠিক তখনই কোথা থেকে একটা অপার্থিব সংকেত এসে যায়। হয়তো হঠাৎ কারোর মুখ থেকে শোনা এক অচেনা কথা, হয়তো বা একান্ত রাতে দূর আকাশের দিক থেকে ভেসে আসা এক ঠান্ডা বাতাসের ছোঁয়া, হয়তো বা এক টুকরো স্বপ্ন যেখানে অশ্রু জলে ভিজে থাকা আত্মাটা মহাবিশ্বের স্নেহস্পর্শ পায়। এটাই সেই চিরকালীন বিশ্বাসের সত্যতা। প্রাচীন শাস্ত্রে বলা আছে, যখন ভক্তের হৃদয়ে আর্তি চরমে পৌঁছয়, যখন তার সমস্ত দম্ভ, অহংকার, দুঃখবোধ মিলে মিশে একাকার হয়ে যায়, তখন ঈশ্বর তার অস্তিত্বের সংকেত পাঠান। তিনি প্রকাশ্যে আসেন না, তিনি কথাও বলেন না, কিন্তু তিনি উপস্থিত থাকেন ভক্তের নিঃশব্দ অশ্রুতে, তার বুক ফাটা আর্তনাদে। মহাবিশ্ব জানে কবে কোন মুহূর্তে তার আশীর্বাদ প্রয়োজন। বন্ধুরা, আজকের এই কথাগুলো সেই সমস্ত মানুষদের জন্য যারা ভাবছো ঈশ্বর তাকে দেখছেন না, যারা প্রার্থনায় ক্লান্ত হয়ে পড়েছ, যারা হাল ছেড়ে দিতে বসেছ। জেনে রাখো বন্ধুরা, মহাবিশ্বের আশীর্বাদ বিলম্বিত হতে পারে, কিন্তু কখনোই বাতিল হয়ে যাবে না। তোমার প্রার্থনা বাতাস জানে, তোমার কান্না এই পৃথিবীর প্রতিটা কণা অনুভব করে, আর সেই কান্নার ফোঁটা গিয়ে পড়ে এই মহাবিশ্বের বুকে। আমি জানি তোমাদের মধ্যে অনেকেই এই অভিজ্ঞতা পেয়েছো, যখন জীবনের সমস্ত আলো নিভে গিয়েছিল, ঠিক তখন এক অদ্ভুত উপায়ে জীবনে ফিরে এসেছে। কমেন্ট করে জানিও প্লিজ, তোমাদের জীবনে এমন অলৌকিক মুহূর্ত কখন ঘটেছিল। তোমাদের এই চ্যানেল Mrinal Vibes সেই আশ্রয় যেখানে কান্নার আওয়াজ হারিয়ে যায় না। তোমাদের জন্য রইল এই কথাগুলি। মহাবিশ্ব তোমাদের সকলের জীবনে তার করুণার আলো বর্ষণ করুন, এই প্রার্থনাই করি।